সাতক্ষীরার গোবিন্দভোগ আম এইভাবে কেটেছি, এখন এটা ব্লেন্ডারে দিয়ে জুস করব। এই যে আমি ব্লেন্ডারে কিছুটা কেটে নিয়েছি আর কাটবো। তো আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমার বরের ইচ্ছে যে আমি যে রান্নাগুলো করি বা যে খাবারগুলো তৈরি করি সেগুলো যেন ভিডিও করে ইউটিউবে বা ফেসবুকে পোস্ট করি। কিন্তু সত্যি কথা বলতে রান্না করার কাজটা কিন্তু এতটাও সহজ না। আমি ভালো রান্না করতে পারলেও সেগুলো আবার ভিডিও করব, পোস্ট করব, যেটা আমার পক্ষে অনেক সময়ের ব্যাপার। আর আমি যেহেতু অনেক কাজ করি টুকটাক, তো আমার এই বিষয়ে সময় দেওয়া হয়ে ওঠে না। এমনকি আমি সব খাবার খেতে খুব একটা পছন্দও করি না, মানে ভালোই লাগে না খুব একটা। তবে ফল খেতে আমি খুবই পছন্দ করি, বিশেষ করে আম খেতেও আমার অনেক ভালো লাগে। এই গোবিন্দভোগ আম আগে খেয়েছি কিনা আমার ওভাবে মনে নাই, মানে আমি খাই আম, কিন্তু কোনটার কি নাম সেটা আমি জানি না। এখন যেহেতু ভিডিও করি এ কারণে অনেক কিছুই জানার চেষ্টা করি। তো এই আমটা খেয়ে আমার কাছে একটু কেমন যেন পচা গন্ধ মনে হয়েছে। এর আগে আমি হাঁড়ি ভাঙা আম খেয়েছি, যতবারই খাই আমার কাছে একটু পচা গন্ধ লাগতো। তো আপনারা কারা গোবিন্দভোগ আম খেয়েছেন এবং এই আমের গন্ধ আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমার সঙ্গে একটু শেয়ার করবেন, তাহলে আমি বুঝবো যে ঠিক আছে এটা গোবিন্দভোগ আম। আর সাতক্ষীরার গোবিন্দভোগ আমগুলো কিন্তু এখন প্রায় পেকে যাচ্ছে, খুব চাহিদা, তো দাম একটু বেশি, তারপরেও আপনাদের ইচ্ছে হলে খেয়ে দেখতে পারেন, কড়া মিষ্টি হবে। আর ওই যে বললাম স্মেলটা এক একজনের কাছে এক এক রকম লাগে। তো এই তো ব্লেন্ডারে দিয়ে জুস করতে চাচ্ছি। যেহেতু তার রান্না বা খাওয়া দাওয়ার প্রতি একটু আকর্ষণ আছে, এজন্য আমার রান্না করার কাজে যে জিনিসগুলো প্রয়োজন বা খাবার তৈরির জন্য যে জিনিসগুলো লাগে সেগুলো আমাকে সবসময় বলার আগে এনে দেয়। এমনকি এই ব্লেন্ডারটাও সারপ্রাইজিংয়ের মতো। তাছাড়াও আমার রান্নার জিনিসপত্র প্রায় সবই আছে, কিন্তু আমার ভিডিও করা হয় না। ওকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। জুস করে খাবো তো তখনও দেখাবো। এখন এটা ব্লেন্ড করব, এর জন্য নিয়ে নিয়েছি দুধ, আম। দুধ কিন্তু ফ্রিজে ছিল, জুসটা ঠান্ডা খেতে ভালো লাগবে এই জন্য ফ্রিজের দুধ নিয়ে নিয়েছি। আর আম, এখন চিনি আপনাদের স্বাদ মতো, আমি অল্প চিনি দেব। অনেকেই আমরা ব্লেন্ড করি, কিন্তু আমাদের পাশের বাসায় এক আপুর ব্লেন্ডারের এই নিচে যেটা থাকে ওটা তো প্লাস্টিকের, ঘুরতে ঘুরতে মানে আটকে গেছিলো। তো বললাম যে আপু এটা ঠান্ডা রাখেন ঠিক হয়ে যাবে। আসলে উনি শুকনা জিনিস ব্লেন্ড করছিল আর ওটা ছিল মানে একটু গরম ছিল, এ কারণে ব্লেন্ড করতে করতে ওটা মানে নষ্ট হয়ে গেছে। অনেক সময় ধরে না করাই ভালো। আজকাল সবাই ব্লেন্ডার ব্যবহার করে, তারপরেও কিন্তু এই বিষয়টা অনেকেরই জানা না। এই কারণে আমি বললাম যে ব্লেন্ড অল্প সময়ের জন্য করবেন আর জিনিস যেন ঠান্ডা হয় সেটা একটু খেয়াল রাখবেন।
কিছু কও।
জুস করা হয়ে গেছে, এই যে এখন সার্ভ করছি। আমি কিন্তু মোটেও ভোজন রসিক না, কিন্তু সব খাবার আমাকেই বেশি রিভিউ দিতে হয়। দেখা যাক। আমার জুস সত্যি কিন্তু খুব ভালো হয়েছে। আপনাদেরকে একটা কথা বলি, চিনি খাওয়া কিন্তু খুব একটা ভালো না, তো অনেক কিছু স্বাদে যতই খাই না কেন চিনি কম খেতে পারলেই ভালো।
আমার কাছে মনে হচ্ছে যে বেলের শরবত, বেলের শরবত আমার খুবই ভালো লাগে, খুব ভালো হয়েছে। দেখুন, মনে হচ্ছে দুইটাই খেয়ে ফেলি।